হ্যালো ইউটিউব বন্ধুরা, অনেক দিন পর চলে এলাম লাইভ করতে। দেখি তোমরা কি কে আছো। এই টাইমটা আমি একটু ফাঁকা আছি, 9টা বেজে গেছে, তো ভাবলাম একটু লাইভ করি। সেরকম কিছু বড় ভিডিও পোস্ট করা হয় না লাইভ ইয়েতে, ইউটিউবে। শর্ট ভিডিও মাঝে মাঝে দিই, আর লাইভ তো করাই হয় না। তো অনেক দিন পর আজকে ইচ্ছে হলো একটু ইউটিউবে লাইভ করি। তো আমার ভাগ্য তো অত ভালো নয় যে অন্যান্য যারা লাইভ করে তাদের মানে সেকেন্ডের মধ্যে ভিউ শুরু হয়ে যায়, প্রচুর মানুষ দেখে, কমেন্ট করে, লাইক করে। আমার তো সেরকম ভাগ্য নয়, কিন্তু তাও ভাবলাম দেখি যদি কেউ থাকে কথা বলার মতো তাহলে একটু কথা বলি। তো যদি কেউ লাইভটা দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাও, হাই হ্যালো করো। 2 মিনিট 5 সেকেন্ড হয়ে গেল, এখনো পর্যন্ত একজনও কেউ এলো না। আমি মনে হয় ইউটিউব ফেসবুকে কখনোই কখনোই একটুও ভাইরাল হতে পারবো না, কারণ ভাইরাল হওয়ার কোনো চান্সই মানে দেখছি না। মানুষের অন্যান্য যারা লাইভ করে বা ভিডিও পোস্ট করে, সে যেমনই হোক, দেখেছি বেশি খারাপটাকেই মানুষ ভালোবাসে। যারা খারাপভাবে ভিডিও করে বা অনেক রকম নোংরামো বেছে নেয় করার, মানে ভিডিও করার জন্য, তাদের সাপোর্টার হিসাবে প্রচুর মানুষ, তাদের ভিডিও দেখার জন্য প্রচুর মানুষ আছে। কিন্তু কেউ যদি চায় যে একটু ভদ্র সভ্যভাবে নিজের সংসার সামলে একটু হলেও ভিডিও করি, তো আমাদের মতন সাধারণ মানুষদের ভিডিও কেউই পছন্দ করে না। মানে আমি মোটামুটি এক বছর, দেড় বছরের ওপর হয়ে গেল আমার ইউটিউব ফেসবুকের সাথে যুক্ত, কিন্তু কিচ্ছু করতে পারলাম না। মানে সৎভাবে বলতে কোনো নোংরামো না করে ভিডিও করতেই চাই, তো তাতে দেখলাম কোনো লাভই নেই। আর নোংরামো তো করতে পারবো না। যারা যারা নানান রকমভাবে নোংরামো করে ভিডিও করছে তারা খুব তাড়াতাড়ি খুব সহজেই পপুলার হয়ে যাচ্ছে। তো যাই হোক, কে কে লাইভটা দেখছো একটু হাই হ্যালো করো, কমেন্ট করো। শুধু শুধু দেখে চুপ করে থাকার থেকে না দেখা ভালো, এটাই হচ্ছে নর্মাল কথা। কেউ যদি লাইভটা দেখছো আর কমেন্ট করছো না, তার থেকে না দেখাই ভালো। তুমি দেখতে পাচ্ছ আমাকে, তুমি আমার কথা শুনতে পাচ্ছ। এবার যদি তোমরা দেখে পরে যদি কমেন্ট করো কিছু, তাহলেও তো আমি বুঝতে পারি যে হ্যাঁ, এই মানুষটা আমার লাইভটা দেখছে, কথা হচ্ছে তার সাথে। আর যদি দেখি যে লাইভটা দেখছে কিন্তু কথা বলছো না, তাহলে আর কি। ভিডিও করা ওই জন্য একদম বন্ধই করে দিয়েছি। বড় ভিডিও যেটা মানে ডেলি ভ্লগ, যেটা ডেলি লাইফস্টাইলে যে ভ্লগ করতাম, সেগুলো করা একদম ছেড়ে দিয়েছি। কারণ একদম যাই হোক কষ্ট এগুলো কিছুই না, তাও বললে অনেক কিছুই। কাজ করতে করতে ভিডিও করা, করে পরে সেটাকে এডিট করা, পোস্ট করা, করে পরে যদি ওই 26,000 সাবস্ক্রাইবার, মানে আমার এখন 26,000-এর প্লাস হচ্ছে সাবস্ক্রাইবার, কিন্তু তার মধ্যে এক একটা ভিডিও যদি পোস্ট করি ম্যাক্সিমাম আমার ভিউ হয় 26টা, অনলি 26টা, 126টাও নয়। 26,000 সাবস্ক্রাইবারে যদি অনলি 26 বা 30টা ভিউ হয়, তাহলে কারোর কি মনে হয় যে ভিডিও বানিয়ে পরে সেটা পোস্ট করি? তাও মাঝে মাঝে ওই শর্টগুলো পোস্ট করি। কেউ একজন লাইভ রিয়াক্ট দিলে, এই লাইক, সরি লাইভ বলছি, লাইভ করতে করতে এখন লাইভই হয়ে গেছে। কেউ একজন লাইক রিয়াক্ট দিলে, তো কে দিলে তাকে তো thank you so much, কিন্তু কে দিলে সে যদি একটু কথা বলো তাহলে আমি মানে আমার আরও ভালো লাগে।
তাহলে তো আরো ভালো লাগে। কেউ যদি দেখছো আমার লাইভটা, একটু হাই হ্যালো করো, বুঝতে পারবো কে দেখছো। কাছের মানুষ না দূরের মানুষ, পছন্দের মানুষ না। আভা তাহু, হ্যালো হ্যালো আলোপিও মামি, hello hello everyone, thank you for watching my live video and comment and like. Thank you so much. मुझे ना आपका जो आप जो लिखे हैं वो समझ में नहीं आ रहा है कि क्या लिखे हैं। हेलो एलोपियो मामी, समझ में नहीं आ रहा है क्या लिखे हैं आप, कौन सा भाषा में आप लिखे हैं मैसेज, मैंने कमेंट किए हैं वो मुझे समझ में नहीं आ रहा है। লাইভটা যারা যারা দেখছো, যারা দেখছো, যাদের মনে হচ্ছে যে কমেন্ট করতে পারবে তারা দেখো, আর যারা মানে দেখে পরে কমেন্ট করছো না, বুঝতে পারছি না, না দেখলেও হবে, কিছু করার নেই। এমডি নুরাল ইসলাম, আমাকে দেখা তোমার পক্ষে সম্ভব না। না, আমি জানি যে আমি আপনাকে দেখতে পাবো না, হ্যাঁ, কিন্তু আপনি যদি কমেন্ট করেন, এই যে এখন আপনি কমেন্ট করলেন, আমি দেখতে পাচ্ছি যে কজন দেখছে দেখতে পাচ্ছি, কিন্তু কে কে দেখছে সেটা তো আমি বুঝতে পারছিলাম না। এখন যেরকম দুজন আপনারা মেসেজ করলেন, আমি বুঝতে পারছি যে এই দুটো মানুষ আমার লাইভটা দেখছেন। এটাই হচ্ছে বলা, আমাকে দেখা তোমার পক্ষে সম্ভব না। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন। দাদা ভাই কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন। আচ্ছা, আপনি বাংলাদেশ থেকে দেখছেন, খুব ভালো, thank you Bangladesh থেকে লাইভটা দেখার জন্য, মেসেজ মানে কমেন্ট করার জন্য thank you so much.
ডিনার হয়ে গেছে দাদা ভাই? আপনার কি ডিনার হয়ে গেছে? এমডি নুরুল ইসলামকে বলছি, দাদা ভাই আপনার কি ডিনার হয়ে গেছে? 9টা 10 বেজে গেছে। কেউ একজন লাভ রিয়াক্ট দিলেন, বুঝতে পারছি না, এখানে বোঝা যাচ্ছে না। দুজন এখন দেখাচ্ছে যে দুজন লাইভটা দেখছে। কেউ কেউ আসছে, লাইভটা দেখে চলে যাচ্ছে। ওই জন্য কিছু লাইভ টাইপ করি না, বুঝতেই পারি না, মানে দেখে মানুষ কমেন্ট করে না, নিজেদের মধ্যেই অনেকে দেখে, এখানে তো বোঝা যায় না না কে দেখছে না দেখছে। নিজেদের মধ্যেই অনেক মানুষ আছে জানি, বুঝতে পারি যে তারা দেখে, কিন্তু তাদের যদি একটা কমেন্ট বা লাইক, আমি যদি ভাইরাল হয়ে যাই বা আমি যদি কি আর বলবো, আমার যদি তাতে কোনো লাভ হয়ে যায়, তো তাদের তো সেটাতে ক্ষতি। ওই জন্যেই তারা চায় না যে আমার কিছু ভালো হোক, আমার ভালো হওয়াতে তাদের খারাপ। তো চলো টাটা, লাইভটা কাটি, কারণ কেউ সেরকম মেসেজ করছো না, এক দুজন করলো। তো চলো লাইভটা এখানেই কাটছি।